Hey everyone, welcome to my new shorts. আজকে এখন সকাল বাজে ছটা, আমি তাড়াতাড়ি উঠে পড়েছি। আর এখানে দেখো গাছ ভর্তি জবা ফুল হয়ে আছে। আচ্ছা, আজকে হচ্ছে মঙ্গলচণ্ডী পুজো, জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার। সেই বারটা করে আমার মা আর বৌদি। এখানে পুজোর সব আয়োজন শুরু হয়ে গেছে, আর আমি পুজো দিতে যাব। মন্দিরে এসে দেখছি অনেক ভিড় হয়ে গেছে, পুজো শুরুও হয়ে গেছে। আমি আমার ডালিটা পৌঁছে দিয়েছি। পুজো শেষে বাড়ি এসে দেখছি ও স্কুল যাবে বলে রেডি হচ্ছে। আর জ্যৈষ্ঠ মাসের মঙ্গলচণ্ডী যেটা আসল জিনিস, সেটা হচ্ছে ব্রতকথা পড়া মঙ্গলচণ্ডীর।
বেশি মা মঙ্গলচণ্ডী একটি ফুল দিয়ে বললেন, নাও ধরো, এই ফুলটি নাও, এই ফুল ধুয়ে জল খেয়েও তোমার মেয়ে হবে, মেয়েটির নাম রেখো জয়াবতী।
আগে আগে মা জ্যাঠারা, মা জ্যাঠাদের পরে বিয়ের আগে আমরা পড়তাম, তারা যখন চোখে কম দেখতো। আর অনেক দিন পর পড়ার সুযোগ পেলাম।
জয়দেব জিজ্ঞেস করলো, ও পুজো করলে কি হয় বলো তো? জয়াবতী বললে, কেন, সেই প্রথম দিনের কথা ভুলে গেছো? বলেছিলাম না যে জলে ডোবে না, আগুনে পড়ে না, খাড়ায় কাটে না, হারালে ফিরে পায়, মরে গেলে বেঁচে ওঠে। এই থেকে জয় মঙ্গলবারের ব্রতকথা পৃথিবীময় ছড়িয়ে পড়ল।
সব কিছু শেষে যেটার জন্য বসে থাকি সেটা হচ্ছে এই ফল মাখাটা। দেখা হচ্ছে পরে স্যার।